পবিত্র আল আকসা প্রাঙ্গণে ইহুদি উপাসনালয় করতে চান ইসরায়েলি মন্ত্রী। তীব্র সমালোচনা। ইসরায়েলের উগ্র ডানপন্থী মন্ত্রী ইতামার বেন গভিরের একটি বক্তব্যকে কেন্দ্র করে নতুন করে ক্ষোভ ছড়িয়েছে। গতকাল সোমবার ইসরায়েলি এ মন্ত্রী বলেছেন, তিনি সুযোগ পেলে জেরুজালেমের পবিত্র আল আকসা মসজিদ প্রাঙ্গণে একটি ইহুদি উপাসনালয় তৈরি করবেন। তার এ বক্তব্য নিয়ে সৌদি আরব, কাতার, জর্ডান সহ অনেকে ক্ষোভ জানাচ্ছে। ইসরায়েল সরকারের নীতিমালা নিয়েও প্রশ্ন উঠেছে। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির বরাবরই ওই এলাকার প্রার্থনাকারী ইহুদিদের উপর সরকারের দীর্ঘস্থায়ী নিষেধাজ্ঞার বিষয়টি এড়িয়ে থাকেন। আর্মি রেডিওকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, সম্ভব হলে পবিত্র আল আকসা মসজিদ প্রাঙ্গণে তিনি একটি সিনাগগ তৈরি করবেন। আল আকসা ইহুদিদের কাছে টেম্পল মাউন্ট হিসেবে পরিচিত। ইসরায়েল অধিকৃত পূর্ব জেরুজালেমে অবস্থিত আল আকসা মসজিদ সারা বিশ্বের মুসলিমদের কাছে তৃতীয় পবিত্রতম স্থান হিসেবে বিবেচিত। এটি ফিলিস্তিনের একটি জাতীয় পরিচয়ের প্রতীক। এটি ইহুদিদের কাছেও পবিত্রতম স্থান হিসেবে বিবেচিত। আল আকসা মসজিদ প্রাঙ্গণে জর্ডান তত্ত্বাবধান করে থাকে, তবে সেখানে কাদের প্রবেশাধিকার থাকবে তা ইসরায়েল নিরাপত্তা বাহিনী নিয়ন্ত্রণ করে থাকে। ইহুদি এবং অন্য অমুসলিমদের নির্দিষ্ট সময়ের জন্য আল আকসা প্রাঙ্গণে যাওয়ার অনুমতি দেওয়া হয়, তবে তাদের সেখানে প্রার্থনা বা ধর্মীয় প্রতীক প্রদর্শনের অনুমতি নেই।